আমাদের বিধান ফাঁসি দেওয়া মণ্ডলের আমাদের এমএলএ সাহেব এই যে এইমাত্র এসে হাজির হলেন। দাদা, কিছু বলুন।
দেখেন, আজকে আনন্দের পরিবেশ, আজকে আমরা সকলেই একটা মেলবন্ধনের পরিবেশ আমরা তৈরি করছি, যাতে আমরা একত্রিত হয়ে সুন্দরভাবে আগামী দিনে আমরা এরকমই কার্যক্রম করে এবং সকলের মনের মধ্যে মন মিলিয়ে আমরা আজকে একটা বার্ষিক আমাদের হওয়ার দরকার, যেটা একটা ফ্রেশ মুড যেটাকে বলা চলে। আজকে আমরা আনন্দিত সহকারে কিছু একটা নিজের ছোটোখাটো আমরা মানে কিছু ব্যবস্থা নিয়ে আসছি এবং আমরা পিকনিকের মতো ছোটোখাটো।
এত আনন্দ হওয়ার কারণটা?
কারণ নিশ্চয়ই হবে, আগামী দিনে আপনারা দেখতেছেন গ্রিন সিগন্যাল আমাদের পশ্চিমবাংলার মধ্যে সবাই আমরা দেখতে পারছি এবং এই গ্রিন সিগন্যাল আগামী দিনে একদম পুরো সিগন্যালেরই পরিণত।
মানে দিদি যাচ্ছে?
দিদি যাচ্ছে, দাদা আসছে।
আচ্ছা, এত কনফিডেন্স কেন?
একদমই কনফিডেন্স, এটা
2021-এ তো কনফিডেন্স ছিলেন।
আমরা যে কোনো জায়গায় যাচ্ছি, যে কোনো কার্যক্রমে যাচ্ছি, সমস্ত জায়গায় একই সাড়া।
দাদা, 2021-এ তো কনফিডেন্স ছিলেন।
দেখেন, অনুপ্রবেশকারী যেভাবে এখানে এবং ফেক ভোটার, ডেড ভোটার, এটা একদম স্পষ্ট হয়ে গেছে, যেটা আমরা 42 লাখ যেটা আমাদের ডিফারেন্স ছিল, এমনি ফেক ভোটার, ডেথ ভোটার নিয়ে মিনিমাম 50 লাখ। অর্থাৎ আগামী দিনে দেখবেন যে 16 ফেব্রুয়ারিতে যেটা হয়তো লিস্ট বের হতে চলেছে, সেটাতে আমরা নিশ্চিত, অর্থাৎ পুরো এটা নিশ্চিত হয়ে গেছে, সেটা আমরা বুঝে গেছি যেটা খেলা চলছিল, খেলা হবে। এবারে একবার হয়তো বলে হুইল চেয়ার নিয়ে খেলা করে, একবার ফুটবল নিয়ে খেলা করে। কোনো সময় তো মানুষকে রক্তাক্ত করে, পশ্চিমবাংলায় যে 15 বছর ধরে যে রক্তাক্ত, তার কোনো হাতে আইনের কোনো সিস্টেম নেই। অর্থাৎ তাকে কিভাবে মানুষকে ভয় দেখানো, চমকানো, খুন করা, সন্ত্রাস দিয়ে, এই যে ওনার তো হাতে কোনো উন্নয়নমূলক কিছুই কর্মসূচি নেই, শুধুমাত্র বলছে বিধায়ক কোথায়, এমপি কোথায়, এরা কিছুই কাজ করছে না, আমরা নাকি মানুষের পাশে। যদি অতটাই মানুষের পাশে হয়, আপনি খতিয়ান নিয়ে আপনার উন্নয়নমূলকের কাজ যেটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, সেই বার্তাটা দিন। বিধায়ক এমএলএরা এমনি আমরা সবসময় কার্যক্রম বা বিভিন্ন জায়গায় আমাদের জনসংযোগ আছে। আপনি রাজু বিষ্ট, আমাদের লোকপ্রিয় সাংসদ, যেভাবে আমাদের একটা এত সুন্দর, আমরা যেটা ভাবতে পারিনি, এয়ারপোর্ট থেকে শুরু করে ন্যাশনাল হাইওয়ে থেকে শুরু করে এবং যেগুলো পাহাড়ে কমিউনিকেশন যেগুলো গ্যাপ ছিল, তার একটা কমিউনিকেশন করা। এবং আমাদের তো স্বাভাবিক, আমরা রাজ্য সরকার থেকে যেভাবে আমরা যেগুলো গ্যাপ রয়েছে, অর্থাৎ কোনো জায়গায় আমাদের ল্যান্ড, আমাদের বিভিন্ন এনওসি না পাওয়ার জন্য অনেক কিছু সমস্যা উনি আমাদেরকে ফেস করেছেন। সেটা হচ্ছে পাবলিকের সমস্যা, সেটা উনি বুঝেন না, শুধুমাত্র রাজনীতি করে, রক্ত দিয়ে, আগুন নিয়ে, ধর্ষণ, বালু চোর, পাথর চোর থেকে শুরু করে শৌচালয় খেয়েছে, অর্থাৎ জলের অপর নাম জীবন, জল মিশনটাকে বন্ধ করেছে, কোনো বাড়িতে সেভাবে কোনো উন্নয়নমূলক কোনো কাজ পৌঁছাতে পারেনি।
তো দিদি বলছে এবার খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে।
সেটা দিদি বুঝে যাবে যখন সময় আসবে। এই ভয়ঙ্করটা কোথায় থাকবে সেটা তো জানেই, এতদিন তো খেলে খেলে অভ্যাস হয়ে গেছে তো। হ্যাঁ, এবারে দেখা যাবে কিভাবে খেলবে, আমরাও সেটা প্রস্তুতি থাকবে।
দিদি তো দিল্লি যাচ্ছে।
ও দিল্লি?
বলছে দিল্লিতে গিয়ে হিলায় দেবো।
দেখেন, দিল্লিতে হিলাবে আর পশ্চিমবাংলায় ঢিলা হয়ে যাবে। ও যখন ওখানে হিলাতে গেছে তো এখানে ঢিলা হয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।